সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো সবার ফার্স্টে গুড মর্নিং। ঘুমের থেকে উঠলাম জাস্ট, আর এখন আমি মুখ ধুতে যাবো। তো মুখ ধুয়ে আসে মানে আর কি চা খাবো বা চার লগে আর কি মানে ব্র্যান্ডেড বস্তু আছে আর কি মানে খাবার। তো আপনারা আমার লগে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো স্টার্ট। সবার ফার্স্টে আমি আমার কলগেটের ব্রাশটা নিয়ে নিয়েছি, তখন আপনারা আমার লগে থাকবেন আর দেখবেন ভিডিওটা সম্পূর্ণ লাগে, খুবই মজা হবে। So let's start. তো আপনার এখন আপনাদেরকে দেখাবো যে কী কী করা। সো হ্যালো গাইস, খাবার তো খাবো ঠিকই, তো খাবার খাওয়ার আগে আর কি মানে তো মানে সকালের ভিউটা কি হয় আর কি মানে আমাদের ঘরের সামনে, তো মানে এটা দেখাবো আর কি মানে। তো আমাদের একটা গার্ডেন আছে, তো গার্ডেন আপনাদেরকে দেখাবো যে মানে কীরকম দেখতে আর কি সকাল সকাল, মানে বহুত দেখতেই মানে মজা আলাদা। তো লেটস দেখেন। তো মানে কার কার লাগবে তো কমেন্টে জানাবেন কার কার লাগবে। তো লাগলে তাকে আমি অরিজিনাল তো দিতে পারবো না, ফটোটা দিয়ে দিব।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আমি খাওয়ার মধ্যে বসে গেছি এখন, মানে আমি খাচ্ছি। তো মানে আপনারা আইডিয়া করেন আমি কি খাচ্ছি এখন, এই তখন দেখবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমি রুটি আর মাংস খাচ্ছি, ও সরি রুটি আর কি ঘুগনি খাচ্ছি। তো মানে ঘুগনি আর রুটি মানে এরকম টেস্ট আর কি, মানে কি বলবো, মানে মাংসের থেকে অনেক টেস্ট। তো মানে আপনারাও কোনোদিন মানে আপনারা খাইছেন জানি, কিন্তু যে যে খান নাই তো মানে খায় দেখেন মানে ঘরে বানায় তো রুটি আর ঘুগনি, তো মানে বহুত টেস্ট আর কি। তো বাই গাইস, চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আপনারা আমার পাশে থাকবেন।